Hello viewers, welcome to P P spicy kitchen. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি নারকেল দিয়ে কচু শাকের এক অসাধারণ স্বাদের niramish recipe. রেসিপিটি ভীষণই ভালো খেতে হয় আর বানানো ভীষণ সহজ। তো চলো শুরু করা যাক। এখানে আমি কিছুটা কচু শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে সেদ্ধ করে নেব। উপরে সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এরকম করে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর নামিয়ে জলটা ছেঁকে নেব। কড়াইতে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল, দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। গোটা মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা চেরা। আদাটাকেও একটু ভেজে নেব। এরপর এক কাপ মতো নারকেল কোড়ানো দিয়ে দেব। নারকেলটাকে প্রথমে একটু ভেজে নিতে হয়। এর মধ্যে একসঙ্গে দিয়ে দেব কিছুটা ভেজানো ছোলা। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। হাফ চামচ হলুদ দিয়ে দেব। এরপর সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দেব। কচু শাকটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। বাড়িতে একবার এরকমভাবে নিরামিষ কচু শাক বানিয়ে দেখতে পারো, খেতে এতটাই ভালো লাগে যে অনায়াসে এটা মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়। রান্না করতে করতে যখন এরকম শুকনো হয়ে আসবে তখন শেষ পর্যায়ে দিয়ে দেব এক চামচ চিনি। এটাকে মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। ভালো করে আরেকবার মিক্স করে নিয়ে নামিয়ে নেব।
তো তোমাদের কেমন লাগলো এই নিরামিষ কচু শাকের রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে।